โฮ่มามาตุ๊กข่ายเดียร์คำวิเคราะห์นี่ใครกุณได้แก่ขมุกุนได้แก่ขมุ ইমরান তোর মনে আছে কি তো তোর যে আমি কাচি রে কাচি খাইছিলাম খুব মজা করে কাচি খাইছিলি হ্যাঁ ওই যে কাচি রে নাগরাবাব ভাই ওরে কাচি রে কাচি খাওয়াইছি বুঝছেন ওই সেই মজা করে কাচি দি খাইছে কি রে খাইছস না এখন একটা কাম কর তোর মাংসডা আমার আরে ওই বেটা তোর কাচি রে কাচি খাওয়াইছি না তুই মাংস দেস না কে দে দে মিন্টু ভাই ওরে কাচি রে কাচি খাওয়াইছি বুঝছেন ওর হইলো ছোট একটা পেট এই পাটের মধ্যে আট প্লেট কাচি হান দাইছে ইশিরে বড় মোজ লিস্টের মধ্যে ইজটটা মাইরা দিলো এখন এই কত কর দরকার ছিল ওর কেড়াইছে যা আমারে কাছে কাছেতে ফ্রি কাচি খাইতে কইছিল আমি অনেক খুশি মামা জানার পাশে সিটটা আমি পাইছি ইমরান না কি জালনার পাশের সিটটা কিন্তু আমার ঠিক আছে ওইটার দিক হাত বাড়াইস না তরে কিন্তু কাচ্ছি খাওয়াইছি বুলা যাইস না এটা কি কইলো কাছি খাইছিস না আমার টাকার কাছি হরে মামা জীবন এইটাই বড় ভুল ছিল ওই দাঁড়া দাঁড়া আমি একটা জোকস কই তিন বলো তো ঠিক আছে প্রথম বলো তো কয় পানির নিচে আগুন লাগলে মাছে কি করে দ্বিতীয় কয় যে পানীৰ নিচে আগুন লাগিল উৰাল দিয়া ঘাঁচে উঠ এইবাৰ তৃতীয় বলতে কয় হে থাম তৰা দুনুটাই বলত মাছে কি গৰু মতন পাকনা আছে যে উৰাল দিয়া ঘাঁহে উঠব আই হোন আমন না হাসির একটা জোকস মনে পড়ছে আমি একটা জোকস কই ওই থাম তোর জোকস পরে ক আমার একটা জোকস মনে পড়ছে ওটা কইলেই নাইলে পরে ভুল্যা যাবোnga আচ্ছা তুই কোকো আচ্ছা হোন একবার ইমরান আর আমি গেছিলাম আরতে বুছোস ওই দেই পিছে পরে রইছে পারে না মন হইতাছে কয় বালা জানি না খাইয়া পেট হুটকি রইছে ই শ্রী আমার इज्जतটা খায়া লিবো পরে ওরে দইরা নিয়া আমি কাচ্চি দাইনে খাওয়াইতে নিছি বুঝছস কই বেড়া কইছ না কইছ না থাম থাম ব্রো কি করছ জানোস একলা বেড়া এ ডুব মধ্যে বেড়া সোয়াই পলে কাচ্চি খাইছে মিজাজ টান কার না গরম হয় আচ্ছা ওই বড়ই তুই কি গল্প কবি ক ধর গল্পটা হুনি ধর বেড়া যা একদিন খাওয়াইছিস বেড়া এটা কল লাগে বেড়া

পরেও কিন্তু আমি খাওয়াইছিলাম বুঝলে যাইস না মামা হন তোর একটা কথা কই তুই এর আগে একবার আমার কাচি ডেয়ারে খাওয়াইছিলি পেট বইরা আমি খাইছি ভরপুর মজা পাইছি ভরপুর খাইছি কিন্তু মামা সেই খাওন তুই আমারে পাড়ায় বাই করে লাইছস হাজার হাজার বার খোড়া দিছস হাজার হাজার বার অপমান করছস মানুষের সামনে পর্যন্ত কইছস এর আজকে অতিষ্ঠ হইয়া তোর আমি কাচ্ছি খাওয়াইতাছি ভরপুর খাওন তুই যত দূর খাইতে রস খা মামা তোর পা এতে ধরে কই এরপর আর একটা বারও খোড়া দিস না তুই আমারে আমার আর প্যান খুলিস না ইজ্জত মারিস না কোনো জায়গায় বন্ধু তোর একটা কথা কই হ ক হিন্দগোজে তোরে খাওয়াইছি হে খাও না আর কাছি খাওয়ান কি এক সেদিন তোর খাওয়ান্ডা ছিল সেই অস্থির সেই টেস্ট কি আজকে আছে। আর সেদিনের দিন কি আর আজকের দিন সেম একদিন খাওয়াইলে হুবু না মামা তুমি যদি ঘোড়া না শুনতে চাও তাহলে তোমাকে অন্তত বিশ দিন খাওয়াইতে হবে এবারে একটা কাচ্ছিতে আর সেদিন যে একটা টেস্ট আছিল খাবারে আর সেদিন আসছিলো শুক্রবার আজকে সোমবার সোমবার আর শুক্রবারের কাছে তো এক না থ্যাংক ইউ ভাইয়া থ্যাংক ইউ আর একটা কাজ করো রোস নিয়ে সরো আরো যাও যাও ওই আমার আর চিকেন দাও চিকেন কি মজা করে খামু খা বন্ধু খা ওই যে চেপে একটা আড্ডি পড়ে আছে ওটা উঠে খা কি বলে দর খা খা আনছো না দাও এই শুনো আর একটা চুজাল দিও চুজাল চুই এমনও কিছু বন্ধু আছে তারা যদি আপনাকে কিছু খাওয়াতে চায় খাবেন না আপনাকে যদি কোনো বিষয়ে উপকার করতে চায় আপনি সরাসরি না বলে দিবেন আর যদি সেই বন্ধুর দেয়া কোনো অখাদ্য আপনি গিলে ফেলেন সেই ভুলের মাসুল আপনি সারা জীবনও শেষ করতে পারবেন না সে আপনাকে জ্বালাবে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন সেই বন্ধুর কাছে যেই বন্ধুর স্বভাব চরিত্র কিছুটা রোমান্দার মতো